আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুরের রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করব কাঁকরোল ভাজি আলু দিয়ে। প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। এবার একটা শুকনা মরিচ দিয়ে দেব। দুইটার মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এই অবস্থায় কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এইখানে আমি কোনো রকম পানি ইউজ করব না। পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। লবণটা কাঁচামরিচটা ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দেব। চুলার জাল মিডিয়াম টু লো আঁচে দিয়ে দেব। যেহেতু আমি পানি ব্যবহার করিনি, এভাবেই রান্না করব বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ পরে দেখুন ভাজিটার কালার কি সুন্দর চলে এসেছে। আমি কিন্তু এখানে কোনো গুঁড়া মশলা ব্যবহার করিনি। ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে নিচে লেগে না যায়। বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। দেখেছেন কি সুন্দর কালার। আবার ঢেকে দেব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। দেখুন আবার কিছুক্ষণ পরে চলে এসেছি। প্রায় তিন থেকে চার মিনিট পর পর আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন কি সুন্দর আলু এবং কাঁকরোল সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার জাল কিন্তু আমি মিডিয়াম টু লোয়েই রেখেছি। দেখুন কি সুন্দর ভাজি হয়ে গিয়েছে। আমি একটু ভাজা ভাজা করে নেব। আমার কথায় বা কোনো ভিডিওতে যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা করবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা কমেন্টে আমাকে আরও অনুপ্রেরণা জাগাবে।
আর আমার এরকম রান্নার নতুন নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। অফ ক্যামেরায় কিন্তু আমি লবণ চেক করে নিয়েছিলাম, লবণ পরিমাণ মতোই হয়েছিল। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।